নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি বাড়ির উপকরণ দিয়েই পাউভাজি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সবুজ চাটনি বানিয়ে নেব। ধনেপাতা দুটি গাছ দিয়েছি, একটি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, রসুন দিয়েছি হাফ চা চামচ, সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব। দিয়ে মিক্সিতে বা শিলে পেস্ট করে নেব। গ্রিন চাটনিতে সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে দেব, সামান্য পরিমাণ মিষ্টি দিয়ে দেব। মিষ্টি আপনাদের পছন্দের মতো দেবেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেছে গ্রিন চাটনি, রেখে দেব। একটি পাত্র নিয়েছি, ছ টেবিল চামচ বেসন নিয়েছি, সামান্য পরিমাণ লবণ দিয়ে দেব, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরার গুঁড়ো, বেকিং সোডা সামান্য পরিমাণ দিয়ে দেব। কম কম জল দিয়ে ব্যাটার তৈরি করে নিতে হবে। এইভাবে ব্যাটার তৈরি করে নিয়েছি, রেখে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, দুটি লঙ্কা ভেজে নেব, তুলে নেব। এক চা চামচ কুচানো রসুন দিয়ে দেব। লো ফ্লেমে রসুন ভেজে তুলে নেব। গোটা কালো সর্ষে হাফ চা চামচ দিয়ে দেব। সা জিরা গোটা হাফ চা চামচ দিয়ে দেব। আপনারা সাধারণ জিরা দিতে পারেন। একটি কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, দিয়ে দেব। ছোট একটি পেঁয়াজ কুচি করে রেখেছি, লো টু মিডিয়াম ফ্লেমে দু মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। নাড়াচাড়া করে নিলাম। লবণ দিয়ে দেব, সিদ্ধ আলু মাখা দিয়ে দেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ধনে পাতা কুচি দিয়ে দেব দু টেবিল চামচ। সামান্য পরিমাণ মিষ্টি দিয়ে দেব। মিষ্টি আপনারা নাও দিতে পারেন, আমি এখানে মিষ্টি অ্যাড করে দিয়েছি। চিকেন মশলা হাফ চা চামচ দিয়ে দেব। আপনারা গরম মশলা বা বিরিয়ানির মশলা ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। পুর তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। রুটি সেঁকে নেব। লো ফ্লেমে সেঁকে নিতে হবে। হালকা সেঁকে নিয়েছি, তুলে নেব। আলু মাখা থেকে কিছুটা আলু মাখা নিয়ে এইভাবে শেপ দিয়ে নিয়েছি। বেসনের গোলায় ডুবিয়ে আলুর পুর ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আলুর পুর ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেছে, তুলে নেব।
মুচমুচে করে ভেজে নিয়েছি, দু মিনিট সময় লেগেছে। তুলে নেব। মশলা বানিয়ে নেব। এখানে ভাজা রসুন রয়েছে, রসুনটি হাত দিয়ে মেড়ে নেব। এইভাবে মেড়ে নিয়েছি। ঝুরি ভাজা দিয়ে দেব। দু টেবিল চামচ ঝুরি ভাজা দিয়েছি। আমচুর পাউডার সামান্য পরিমাণ দিয়ে দেব। আমচুর পাউডার না থাকলে আপনারা লেবুর রস সামান্য পরিমাণ দিতে পারেন। আমি এখানে হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। টমেটো সস দিয়ে দেব। এক টেবিল চামচ করে টমেটো সস দিয়েছি। গ্রিন চাটনি তৈরি করেছি, গ্রিন চাটনি দিয়ে দেব। এক টেবিল চামচ করে দিয়েছি। ঝুরি ভাজা দিয়ে দেব। ওপরে ঝুরি ভাজা দিয়ে দেব। কাঁচা লঙ্কা ভাজা পাউ দিয়ে দেব। বসিয়ে দিলাম। ঝুরি ভাজা দিয়ে দেব। লঙ্কা ভাজা পাউ দিয়ে দেব। উপরে একটু টমেটো সস দিয়ে দেব। তৈরি হয়ে গেছে পাও ভাজি। আপনারা ট্রাই করবেন, খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।